75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জঙ্গিপুর মহকুমা হসপিটালে শীতবস্ত্র ও ফল বিতরণ করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম মহাশয়, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষ মহাশয় ও পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়া, জঙ্গিপুর মহকুমা হাসপাতালের সুপার অবিনাশ কুমার, কাউন্সিলরগণ ও জরুর পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী মহাশয়, সমাজসেবী রেজাউল করিম ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে প্রজাতন্ত্র দিবস। আজকের দিনে ভারতবর্ষের বি.আর. আম্বেদকর আমাদের সংবিধান লিখেছিল হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈনর জন্য। আমরা আজকের দিনে আমরা ভালো কাজ করার চেষ্টা করছি। আমরা হসপিটালের রুগীকে ফল বিভিন্ন বিতরণ করলাম এবং বস্ত্র বিতরণ করলাম। আমরা চাই সকল মানুষ এগিয়ে আসুক। আজকে প্রজাতন্ত্র দিবস, ভারতবর্ষকে উন্নয়ন করতে হবে এবং সাধারণ মানুষের পাশে থাকতে হবে, সাধারণ মানুষের সেবা করতে হবে, এই প্রতিজ্ঞা নিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটাল দেখছেন, আজকে টালি মালি বসে একবারে সুন্দর হয়ে গেছে। আমরা চাইব আগামী দিনের সমস্ত মিলে চেয়ারম্যান, আমাদের সভাপতি মিলিয়ে আমরা দিলাম, মানুয়ারা এবং হাজরা সকলেই আছে, ব্লক সভাপতি আছে, আমাদের কাউন্সিলররা আছে, সকলকেই বলছি আপনারা এগিয়ে আসুন, মানুষ সাফাই সুবিধা হবে এবং আমরা নির্দেশ দিয়েছি যে এই হসপিটাল সাফাই হবে এবং সুন্দর হবে, এই আমরা আশা রাখছি এবং আমরা চাইব রুগীদের ভালো চিকিৎসা হচ্ছে, আরও ভালো হোক, এই আশা রাখছি।
ধন্যবাদ।